ফার্স্ট টাইম আমি জিতেছি। এর আগে আমরা কোনোদিনও চ্যালেঞ্জ ভিডিও করিনি। Back to my channel. আর আজকে দেখতেই পাচ্ছ, আজকে কোনো ব্লগ ভিডিও নয়, আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করছি শেরুর সাথে। আর চ্যালেঞ্জের বিনিময় কি আছে সেটা তোমরা জানতে পারবে। আমি গোটা সন্ধ্যে ধরে পুরো রান্না টান্না করেছি যে আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করব। আমার অনেকদিন ধরে ইচ্ছা, আজকে শেরু আমাকে বিশেষ করে বললো যে চলো আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করা যাক। তো আমরা চ্যালেঞ্জ ভিডিওর জন্য কি কি রেখেছি দেখতেই পাচ্ছ। এখানে আছে লুচি, চিকেন কষা, চাউমিন আর প্রায় দশ পনেরোটা কাঁচা লঙ্কা আর চিকেন পাকোড়া, ডিম সেদ্ধ, মাছ ভাজা আর পানি। এটাই হচ্ছে আজকে আমাদের চ্যালেঞ্জের পুরো সরঞ্জাম নিয়ে বসে পড়েছি। তো I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তো চলো, আমাদের আজকের চ্যালেঞ্জ হচ্ছে এই যে দুটো এটিএম কার্ড, আমার এটিএম এটা, এটা ওর এটিএম, ঠিক আছে? তো দুটো এটিএম নিয়ে আমরা বসেছি। যে হারবে একদিনের জন্য এটিএম তাকে দেবে। ক্যামেরার সামনে বলো, পরে মুখ ফেরাবে না, না বলবে না, ঠিক আছে?
হ্যাঁ
তো দুটো এটিএম এইখানে রাখা রয়েছে। আর ভিডিওটা এবারে স্টার্ট করবো। এটিএম পুরো দেখানো যাবে না নাম্বারটা, গাইস দেখছো পুরোটা দেখিয়ে দিচ্ছে।
ঠিক আছে,
তো আমি এটিএম দুটো এখানে রাখছি। আর খাবার শেষে অবশ্যই এটিএমটা মানে যে জিতে তার কাছে চলে আসবে, সরি। আর এই ভিডিওটা নেক্সট পার্টেও আসবে যে একদিনের এটিএম কতক্ষণের জন্য দেবে এটিএমটা, তাড়াতাড়ি বলো।
পাঁচ মিনিটের জন্য,
না পাঁচ মিনিট জন্য এটিএম থেকে গাইস, এটিএম থেকে টাকা তুলতে তুলতে পাঁচ মিনিট টাইম চলে যায়, তাড়াতাড়ি টাইমটা বলো।
পনেরো মিনিট, পনেরো মিনিটে যত তুলতে পারো।
তো গাইস পনেরো মিনিটের জন্য এটিএমটা দেবে, সেটা হচ্ছে
গ্লাসটা নিচে রেখে দিই,
নিজে রেখে দেবো, দাও যদি পড়ে টরে যায়,
ওইটাও সরিয়ে দাও।
ঠিক আছে। তো গাইস শেষ করতে হবে।
অন্য ঠিক করো।
ঠিক আছে, পরে কথা হচ্ছে। কি মনে হচ্ছে গাইস? আমার মনে হচ্ছে না যে আমি জিততে পারবো। তোমার কি মনে হয় কে জিতবে?
গাইস আমি এটা হতে দিতে পারবো।
আমরা দশটা দশটা করে লুচি রেখেছিলাম। তোমার কটা?
পনেরো মিনিট এটিএম আমার জিম্মা,
আমি চাই, আমি জিততে চাই।
মিঠা খাই
আমার তো এমনি খেলা কিন্তু খেতেই পারছি না। তুমি বলো, পুরো একদম এতে আছে গাইস যে ওই জিতবে, এটা আমি হতে দেবো না। মাছ খাও, খাওয়া শেষ করতে হবে তবেই পাবে, মনে রাখবে।
চিকেন ভালো আছে।
মোটামুটি শেষ করা নিয়ে দরকার, কোনো টাইমিং এর ব্যাপার নেই, শেষ করতে হবে, মোট কথা শেষ করতে হবে।
नमक कम।
যদি আরেকজন কেউ থাকতো আমাদের সঙ্গে না, ভিডিওটা শুট করতে আরো বেশি মজা হতো। যেহেতু আমরা দুজনে আছি একটু।
কারণ আমার চ্যানেলে প্রথমবার চ্যালেঞ্জ ভিডিও আসতে চলেছে।
আর জায়গা নেই পেটে গাইজ, কিন্তু গেমটা কোনো মতে হারতে আমি চাইছি না। আমি শেষ করেছি গাইজ, অর্ধেকটা আমি খেয়েছি।
আর পাচ্ছি না।
গাইজ খাবারের কোয়ান্টিটিটা কার প্লেটে বেশি আছে তোমরা একটু দেখে নাও, কারণ তোমরাই সাজেস্ট করবে যে কে জিতেছে। তোমার প্রায় তিনটে আছে, আমার দেড়খানা।
আমার যে খানা দেখেন
না বাজে কথা, এটা একটু না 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 হবে না,
আর পাচ্ছি না আমি।
শেষ করতে হবে, শেষ করতে হবে। গাইজ আমার পকোড়া একদম শেষ, বাস এই লাস্ট পিস চলছে আমার। আর এতটা লুচি আমার বেঁচে গেছে, যেটা আমি আর খেতে পারছি না, পেট পুরো ফুল হয়ে গেছে। ডিম মাছ আমি সবই খেয়ে নিয়েছি। এবার তোমরা বলো কে জিতেছে।
দেখছি
তুমি জিতে যাওনি গাইজ।
আমি জিতে গেছি।
না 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 একদম না, আমি জিতেছি।
এটা এটা ফাঁপা একই আছে দেখো,
না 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 একদম নয়, না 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 কোনো নয়।
একটা শুধু ডিম বাকি আছে।
তুমি এবারে চুপ করে এটিএমটা আমার হাওয়ালি করে দাও। এটা আমার এটিএম, যেটা আমি যেটা আমার সেটা আমি নিয়ে নিলাম। এবার এটা তোমার, তুমি নিজে আমাকে এবারে দাও, আমি কোনো কথা শুনতে চাই না।
আমি জিতলাম না, এই একটা তোমার দেখি
না না হয় না একদম না না না, তুমি নিজে দেখো, তুমি নিজে দেখো, তোমার ডিমও আছে, দু পিস চিকেন পকোড়াও আছে।
একটা ডিম
আমি মাছ জাস্ট এতটা আর খেতে পারিনি, মানে পারছি না, পেট ফুল হয়ে গেছে। আর লুচি বাস এতটাই আমার বেঁচেছে, দশটা লুচির থেকে মানে ওই সাড়ে আট সাড়ে সাতখানা আর এই আটখানা, সাড়ে আটখানা নখানা আর এই দশখানা, মানে শেষ।
পেটটা আমার বলবো দশ মিনিট, দশ দশ মিনিট
না পনেরো মিনিট, পনেরো মিনিট, না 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 কথা ইস কথা, পনেরো মিনিট।
তো গাইস জিতে গেছি চ্যালেঞ্জ। তো ভিডিওটা প্লিজ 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 কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করলাম।